আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামের লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো চা দিতে। আজকের কাজগুলো যেন একটু ধীরে ধীরেই হচ্ছে। আজকের কাজটা একটু বেশি, আজকেই যেন কাজ একদম লেট করে ফেলেছি, কারণ ঘুম থেকে উঠে আজকে এত দেরি করে ফেলেছি যা বলার মতো না। আজকে প্রায় 7:30টার দিকে আমি ঘুম থেকে উঠেছি। মানে আমি উঠেই তো মাথায় হাত দিয়ে বসেছি কখন রান্না করব আর কখন আমি কি করব। তো নিবিড়ের আব্বু ঘুম থেকে উঠেই তো সোজা বলছেন, নাসরিন তুমি অনেকক্ষণ হলো, মানে অনেক সময় হলো ঘুমিয়েছো, এখন উঠো। তো আমি বললাম যে কত সময়? আসলে আমাকে ওইভাবে ডাকতেই হয় না, কারণ অনেক ভোরবেলাতেই ঘুম থেকে উঠি। আজকে ওর মানে ডাকা দেখেই তো আমি মানে অবাক হয়ে গেছি, কি ব্যাপার ও আমাকে আজকে ডাকছে। মানে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি 7:30 বাজে। তো আমি মাথায় হাত দিয়ে তো উঠে বসে পড়েছি, কারণ আজকে অনেক কাজ। আজকে আমার ফুপু শাশুড়ি, ফুপা শ্বশুর সবাই আসবে, কারণ সবাই ঈদের প্রস্তুতি নিয়েই আসছে। কোরবানিটা আমরা সবাই একসাথে করব। তো এবার ঈদ করবো আমার চাচা শ্বশুরের বাড়ি, মানে আমার শ্বশুরের যে মানে জন্মস্থান, যেখানে আমার শ্বশুরের আসল ভিটা, বাবার ভিটা, সে ভিটাতে তো আমাদের জায়গা নেই। আমরা তো এই সাইডে এসে আমার শ্বশুরের জায়গা দিয়েছে এই এক সাইডে, যার জন্য আলাদা করে বাড়ি করেছে। আর আমার দাদা শ্বশুরের ভিটাই আমার চাচা শ্বশুরের বাসা। ওইখানে চাচা শ্বশুরের জায়গা আছে, এক চাচা শ্বশুর বাড়ি করেছে। তো সেইখানেই সবাই মিলে ঈদ করবো এবং ওইখানেই রান্না বান্না খাওয়া দাওয়া সবই হবে। আমাদের বাড়িতে কোনো রান্না বান্না হবে না, কারণ এইখান থেকে রান্না বান্না করে ওই পাশে সবাই থাকবে, আবার এসে রান্না করে খাওয়া দাওয়া মানে বারবার অনেক সময় লেগে যায় আর অনেক ভেজাল মনে হয়। কারণ অত দূর যে যে আমারই সমস্যা হচ্ছে, কারণ আমি তো এক সাইডে থাকি, আর আমার ওইখানে যে রান্না খাওয়া সব কিছু এত কঠিন হয়ে যাবে যে তিন বেলা যেই খেতে হবে, আবার এসে এখানে ঘুমোতে হবে। এই বাড়িটাও আমার মানে অনেক কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো উঠান বাড়িঘর ঝাড়ু দেওয়া এটা সেটা তো আছেই। তারপরে ওই বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া রান্না বান্নার একটা, নিজের বাড়ির বউ, আমার তো একটা দায়িত্ব আছেই, কাজ তো করতেই হবে, কাজ তো মাপ নাই। তো দেখা যাবে যে আমার কাজটা একটু বেশি করতে হবে, ওই জন্যই তাড়াহুড়া করছি। কারণ এখানে একটু ডাউল আর ভাজি করে রেখে নিয়ে যাব, আর ওই বাড়িতেই আমি তরকারিটা রান্না করব, বাটা মাছের তরকারিটা মশলা টশলা সব নিয়ে যেয়ে ওই বাসায়ই রান্না করব, কারণ এখান থেকে কিছুই করতে পারবো না। যতক্ষণ আমি এই বাড়ি থেকে না সরবো ততক্ষণ ওই বাড়ির কাজ হবেই না।
তো দু একজন মানুষ, কাজের মানুষের কথা বলেছিলাম, তো ওরা আজকে থেকে কাজ করতে পারবে না, আগামীকাল সকাল থেকেই কাজ করবে। আর আজকেই সবাই চলে আসছে। এখন কি করব, আমাকেই যে বাড়িঘরগুলো পরিষ্কার করে দিতে হবে, কারণ ওই বাড়িঘরগুলোও অনেকটা নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করা আছে। মানে আজকে যেন এডিটিং করার সময়ই পাবো না। আর আজকের ভয়েসটা দিচ্ছি, মানে সব কাজ সেরে এত ক্লান্ত শরীর নিয়ে একটু শুয়ে থাকবো কি, আর আজকে আমি ভয়েসটা তাড়াহুড়ো করে দিতে হচ্ছে। সব কাজের মানে মধ্যেই আমাকে গোসল না করে বসে থেকে ভয়েসটা দিতে হচ্ছে। বোধহয় আজকে গোসল করতে করতে আমার রাত হয়ে যাবে, কারণ ওরা আসবে প্রায় 4টার দিক। এদিকে আমার এখনও রান্নাবান্না শেষ হলো না, প্রায় 8টা 8:30 বেজে গেছে। ওই বাড়িতে যেয়েও অনেক কাজ করতে হবে। আর ওই বাড়িতে এখন বারবার কারেন্ট চলে যাচ্ছে, তো একজনকে বললাম যে পানি তুলে দিয়ে আসতে। আর যে বাড়িতে আমার চাচা শ্বশুরের চাবি দেওয়া থাকে, তো সে ভাবিটা নাকি পানি উঠায় রাখছে, ফোন দিয়েছিলাম, সে বলল। একটু স্বস্তিই পেলাম, কারণ পানি না থাকলে তো আরও অসুবিধা হবে। কারণ ওইখানে টিউবওয়েলও নাই, মোটর দিয়ে পানি তুলতে হয়। টিউবওয়েল থাকলে তাও কারেন্ট চলে গেলে টিউবওয়েলের পানি দিয়েই কাজ করা সুবিধা হয়, সেটা তো হবেই না। তো দেখেন আমার ডাউলটা রান্না করতে করতে আমার গ্যাসের চুলাটা একদম নষ্ট হয়ে গেছে। আর এটা একদম তো অপরিষ্কার করে রেখে দিতে আমার ভালো লাগবে না, যেহেতু আমারই করতে হবে। এখন ওরা আস্তে আস্তে 4টা বাজবে, এখনই আমি একটু পরিষ্কার করে রেখে যাই, কারণ ওইখানে কাজ করার পরে না আর ওইভাবে সময় পাবো না, ফোনেরও কিছু কাজ থাকে, যার জন্য এখনই পরিষ্কার করে রেখে গেলাম। নিবিড়ের আব্বু বলছে যে কখন যাবা, <clears throat> কারণ ওইখানে যেহেতু তোমার অনেক কাজ করতে হবে, আর এখানেই প্রায় অনেকটা সময় ব্যয় করে ফেলেছো। নিবিড়ের আব্বুকে অলরেডি আমি ভাত দিয়েছি, ও খাচ্ছে, আর এদিকে আমি বসে থেকে সব পরিষ্কার করে নিচ্ছি এর ফাঁকে। তো এটা পরিষ্কার করেই আবার উঠোনটাও ঝাড়ু দেওয়া আছে। তারপরে আমাদের একটা বালতিতেও পানি তোলা নেই, সে বালতিতে পানি তুলতে হবে, বাথরুমে পানি দিতে হবে, ঘরে একটু পানি রেখে যেতে হবে, কারণ আকাশটাও মেঘলা মেঘলা করছে, কখন ঝড় বাতাস আসে। ঝড় বাতাস হলেই তো প্রায় একদিন মানে কারেন্ট থাকেই না বললেই চলে। যার জন্য একটু সব কিছু তাড়াহুড়া করেই করছি। মানে কথা বলতে গেলেও না আমার এত ক্লান্তি লাগছে যা বলার মতো না। তাই তো আমি উঠানটা ঝাড়ু দিয়ে সোজা চলে যাব, কারণ আর দেরি করাই যাবে না। এদিকে ডালিম গাছের ডালিমগুলো একদম নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। তো দুটো ডালিম অনেকটা বড়, যদিও এক সাইড একটু কালো হয়ে আছে। তারপরে উঠানটা ঝাড়ু দেওয়ার পরে একটু পেরে দেখবো আসলে কেমন, দেখে সোজা চলে যাব চাচা শ্বশুরের বাসায়। ওখানে যেয়ে একটু রান্না করব, ঘর গুছাবো। মানে কি যে নোংরা হয়ে আছে কে জানে, যদিও 7-8 দিন আগে অনেকটা পরিষ্কার করে রেখে গেছে, কিন্তু ওই বাড়িটাও কেমন যেন অনেকটা নোংরা হয়ে থাকে। কেউ না থাকার কারণে বাড়িটা একদম নোংরা হয়ে থাকে। আর ওইখানে আমি তেমন একটা আমার কাজ করতে হয় না, একজন এখন সবাই মিলে ঈদ করছে, আমি বাড়িতে এবার আছি।
আমার দায়িত্ব তো একটু থাকবেই, কাজ করতে হবে, কিছু করার নেই। এদিকে আমার শ্বশুর ফোন দিয়েছে যে ওই বাড়িতে তুমি গিয়েছিলে নাকি, তো এখনও তো যাইনি। আমার শ্বশুরকে বললাম যে এখানেও তো একটু কাজ আছে, নিবিড়ের আব্বু এখনও খায়নি, খাইতে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হলে কিছু কাজ আছে সেটা সেরেই চলে যাব। এদিকে আমার ছোট চাচি শাশুড়িও আসবে, সেও আসছে, সেও ফোন দিয়েছে যে নাসরিন তুমি কোথায়? বললাম যে আমি বাসায় আছি, কোনো সমস্যা নাই, আপনারা আসেন। অবশ্য আমাদের উপজেলা শহরের বাড়িতে গতকালকেই তারা এসেছে, তো ওখানে একদিন থেকেছে, থেকে আজকে 4টার দিক রওনা হয়ে যাবে। তো বেশি সময় লাগবে না, প্রায় শহর থেকে আসতে, গ্রামে আসতে প্রায় 30-35 মিনিট সময় লাগে, তেমন একটা বেশি সময় লাগবে না, সিএনজি পেলে প্রায় সোজা চলে আসবে। তাই তো পানি তুলতে চলে আসছি টিউবওয়েল পারে। তো আমাদের টিউবওয়েলে না পানি না চাপার কারণে টিউবওয়েলটা অনেকটা শক্ত হয়ে গেছে। আর শীতের সময়তে এত পানি মানে টিউবওয়েলটা নরম থাকে, তখন ট্যাপের মানে মোটরের পানি না থাকলে কোনো সমস্যা নাই, মানে এক আঙুলের হাত দিয়েই টিউবওয়েলটা চাপা দিয়ে এত নরম হয়েছে। আর এখন দুজন মানুষের জোর দিয়েও টিউবওয়েলের এক ঘটি পানি মানে উঠতে চায় না, এত শক্ত হয়ে আছে। যার জন্য না আগে তো টিউবওয়েল দিয়েই, মোটরের আগে কিন্তু টিউবওয়েলটা ঠিকই যতই শক্ত হোক টিউবওয়েল চেপেই কাজ করতে হয়েছে। এখন কারেন্ট যদি চলে যাওয়ার পরে আর ওই টিউবওয়েল চেপে গোসল করা সম্ভব হয় না, মানে ভালো লাগে না, মনে হয় এত কষ্ট, যার জন্য টিউবওয়েলটা আর চাপা হয় না। এখন কারেন্ট চলে গেলে কখন কারেন্ট আসবে সে অপেক্ষায় থেকে তারপরে গোসলটা সেরে নিতে হয়। মানে এত শক্ত, এখন টিউবওয়েল দেখেই আমার ভয় করে। যাই মানে আমি তো একদম পুরা ঘেমে একাকার হয়ে গেছি। আকাশে তেমন রোদ নাই, কিন্তু এত গরম যে বলার মতো না, গাটা বোধহয় পুড়ে যাচ্ছে আমার, এত গরম। আমার কোনোদিন ঘামাচি ওঠে নাই, এবার দেখছি হাতে কেমন যেন ছোট ছোট ঘামাচির মতো উঠেছে। তারপরে তো গত দুদিন আগে বললাম, গতকালকের ভিডিওতেই বোধহয় বলেছিলাম যে আমার নাকে কেমন যেন একটা মানে ফোড়ার মতো ছোট্ট একটা দানার মতো হয়েছিল, আর সেটা ফুলতে ফুলতে এমন হয়ে গেছে, মানে নাকটা এত ব্যথা হয়েছে যার বলার মতো না। তো আজকে নাকটা দেখছি তুলনামূলকভাবে অনেকটা ব্যথা কম করছে, আর দুদিন হলো তো নাকটা আমি ধরতেই পারলাম না। তাই তো মোটামুটি আমার পানিটা ভরা শেষ, এখন ডালিমটা মানে পাড়তে যাব। নিবিড়ের আব্বু বারবার বলছে ডালিমগুলো দেখো আসলে কেমন হয়েছে। আমার পুরো বাড়িটা একদম ঝকঝকা করে ফেলেছি, একদম দেখেন একদম ক্লিন। আর বলেন এরকম বাড়ি রেখে যেতে কারো ইচ্ছে করে? আমার তো একদমই যেতে ইচ্ছে করে না। নিজের বাড়ি রেখে অন্যের বাড়ি ভাড়া থেকে সে বাড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়। আমার এত খারাপ লাগে আমার এই বাড়ির জন্য। না থাকতে পারলে কি ভালো লাগে? এত সুন্দর বাড়িতে এই গ্রামীণ পরিবেশে থাকতে আমার এত ভালো লাগে। আমি গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, গ্রামেই বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
শত কষ্টের মধ্যেও এই গ্রামের পরিবেশে থাকতেও আমার অনেকটা ভালো লাগে। মানুষের মধ্যে তো দুঃখ কষ্ট এটা তো থাকবেই, এটা সবার মধ্যেই আছে। পৃথিবীতে কোনো মানুষই পরিপূর্ণ মানে সুখী হয়ে থাকতে পারে না। যতই টাকা পয়সা যত কিছু থাকবে, তারপরেও দেখবেন তার সাথে কথা বলে দেখবেন দেখবেন একদিক থেকে সে অনেকটা ঘাটতিতে আছে, অভাবে আছে, থাকবেই। এটা পরিপূর্ণ সুখী পৃথিবীতে মানে থাকার জন্য না। তারপরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, ভালো থাকতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। আমি নিজেও থাকছি, অনেক দুঃখ কষ্ট মনের মধ্যে রেখেও সবসময়ের জন্য হাসি খুশি থাকার চেষ্টা করি আমি। এই তো ডালিমটা পেরে এখন দেখব, মানে ডালিমগুলো দেখে এত আফসোস লাগছে, আপনারা মানে দেখলেই আফসোস লাগবে। এত বড় বড় ডালিম খেতে এত মানে ভালো ছিল, সে ডালিমগুলো এবছরে কেমন যেন এরকম হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না। তো দেখেন ডালিমগুলো কাটছি আর মনে মনে বলছি যে ডালিমটা একটু ভালো বের হোস। তো পুরো ডালিমের ভিতরেই মনে হচ্ছে যে একদম কেমন যেন গন্ধও লাগছে। এইমাত্র পারলাম, দেখলেন তো পারলাম। তো দেখেন একটা মানে মানে কি বলে, ভিতরে যে একদম শুকনো দানার মতো চাউলের মতো আছে, কিছুই হয়নি, অথচ এত বড় বড় হয়ে একটু পচে পচে যাচ্ছে। এই দেখেন এত লাল ছিল দানাগুলো, এত ভালো ছিল খেতে, মানে মুখের ভিতর 4-5টা দিলে পারে পুরো মুখ রসে ভরে যেত, আর সেই ডালিমগুলো এরকম হয়ে গেছে কি কারণে আমি জানি না। যদি কেউ এ ব্যাপারে কিছু জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কিসের জন্য ডালিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই তো ডালিমগুলো দেখে সোজা চলে আসছি। দেখেন এতগুলা ছাগল, 2-3টা ছাগল তো সবসময় এখানে আছে, একদম পুরো সিঁড়িটা নষ্ট করে ফেলছে। মানুষ তো পেলামই না, এখন একা একা সব কাজ সারছি, আস্তে আস্তে এখন সবই করা লাগবে। আসার পরে একটু ভাবলাম যে একটু এসি ছেড়ে দিয়েই কাজ করব। দেখছি যে কারেন্ট নাই, মানে কারেন্ট আমার সাথে প্রতারণা করছে। মানে কি আর বলবো, একটু শান্তিতে যে কাজ করব সেটাও পারছি না। একদম পুরো বাড়িটা যেন আগুন হয়ে আছে। এই তো মোটামুটি পুরো বাড়িটা একদম ক্লিন করে ফেলেছি, রান্নাবান্নাও মোটামুটি শেষ। আসার পর পরে আমি সব কিছু করে ফেলেছি। একা একাই কি করব। এখন বাজে প্রায় 4:30টার মতো বেজেছে, 4:35-এর মতো বাজে। মোটামুটি আমার সব কাজ শেষ। এখন গোসল করে 5 মিনিট রেস্ট নেব। এখন জানি না কিছু কতক্ষণ রেস্ট নিতে পারবো। এখন ওরা বোধহয় চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আসার পরে তো ওদের চা খাওয়া, নাস্তা টাস্তা এটার সাথে তো দেওয়ার মানে লাগবে। এখন মানুষ নেই, কি করব। আজকে আর মানুষ পাওয়া যাবে না, কালকে ভোরবেলা থেকেই চলে আসবে। এদিকে গাছে দেখলাম দু একটা আম পড়ে আছে, আর দুটো আম পেড়ে এই তো একটু আমের টক করে দেবো। যেহেতু আজকে ডাউল রান্না করেছি, ওরা এসে খাবে। যদিও ওরা খেতে খেতে রাত্রিবেলা খাবে, তো করে রাখলাম, একটু সেদ্ধ করে রাখলাম, আগামীকাল করে দেব। ওরা ডাউলটা আছে খেয়ে নেবে। তো মোটামুটি দেখেন মানে এত ভালো লাগে আমাদের। এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের ভিটা।
এটাই হচ্ছে আমার দাদা শ্বশুরের ভিটা। এটা আমার শ্বশুরের বাবার বাড়ি। এখানে আমার দুটা চাচা শ্বশুর বাড়ি করেছে। এই সাইডে আমার এক চাচা শ্বশুর আর সাইডেই আছে আর এক চাচা শ্বশুর। তো সেই বাড়িতে তেমন একটা থাকা হয় না, ছোট্ট একটা ঘর রেখেছি। তো এখানে সবাই আমরা যখন ঈদ কোনো অনুষ্ঠান হয় সবাই একসাথে হই, সবাই একসাথে মানে সবকিছু ভালো সময়গুলো আমরা কাটাই, ভালো লাগে সবাই এক জায়গায় হই। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।